শায়ানসির প্রাদেশিক রাজধানী সিয়ান থেকে প্রায় দুশো পনেরো কিলোমিটার দূরে ছিনলিং পর্বতমালার মাঝে আছে ফপিং ন্যাশনাল নেচার রিজার্ভ বন। চীনের সবচেয়ে বেশি পান্ডা আছে সেখানে। বিশেষ করে জায়ান্ট পান্ডার আবাসস্থল হিসেবে ফপিং নেচার রিজার্ভের সুনাম আছে অনেক দিনের। আর এখানকার পান্ডাগুলোর সুরক্ষা জোরদারে স্থানীয় প্রশাসন নিয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যার কারণে পান্ডারা এখন সেখানে অবাধে বিচরণ করতে পারছে। সাম্প্রতিক এক সমীক্ষায় দেখা যায়, ফপিং ন্যাশনাল নেচার রিজার্ভে আছে মোট সাতষট্টিটি জায়ান্ট পান্ডা, অর্থাৎ প্রতি দেড় বর্গ কিলোমিটারে দেখা যাবে গড়ে একটি করে পান্ডা। প্রকৃতি সংরক্ষণ বিশেষজ্ঞ এবং রেঞ্জাররা বহু বছর ধরে এই বিরল প্রজাতির প্রাণীটি সংরক্ষণে কাজ করছেন। পান্ডাগুলোর লাইফস্টাইলের সঙ্গেও তারা বেশ পরিচিত। লি বলেন, এই ধরনের তাজা মল প্রমাণ করে সম্প্রতি এ বনে পান্ডার বিচরণ বেড়েছে। ব্যাপারটা আবার রিজার্ভে ধারণ করা একটি ভিডিও চিত্র দেখেও নিশ্চিত হয়েছে এখানকার কর্তৃপক্ষ। ভিডিওতে দেখা যায়, একটি পুরুষ পান্ডা একটি গাছের সঙ্গে তার পেছন দিকটা ঘষে ঘষে যাচ্ছে। লি আরও বলেন, এমন আচরণের মানে হল জায়ান্ট পান্ডাগুলো তাদের নিজস্ব একটি অঞ্চল চিহ্নিত করছে এবং স্ত্রী পান্ডাকে আকর্ষণ করার চেষ্টা করছে। তাদের ভালোবাসা প্রকাশের পদ্ধতিটাই এমন।
熊猫呢，它至今它的消化系统仍保留的是肉食动物 的消化系统。
giant পান্ডার পরিপাকতন্ত্র মাংসাশী প্রাণীর মতোই রয়ে গেছে।
按道理 讲，它是应该 吃肉的，但 是它却 是一个实实 在在的素食主义者，就是说它的食谱里面百 分之九十九以上都是这 就决定它一 生都必须生活在竹林里边，所以我们就叫它竹林隐士啊。
এদের মাংস খাওয়ার কথা থাকলেও এরা নিরামিষাশী। এদের খাবারের নিরানব্বই শতাংশই হলো বাঁশ, যে কারণে ওরা বাঁশবনে থাকতেই পছন্দ করে।
ফপিং রিজার্ভে জায়ান্ট পান্ডার বাসস্থান ও সংরক্ষণ কার্যক্রম দিন দিন আরও উন্নত হচ্ছে। এখন একটি সার্বক্ষণিক মনিটরিং সিস্টেম নেটওয়ার্ক চালু হয়েছে এ বনে। এতে রয়েছে ব্যবস্থাপনা প্রশাসন, সুরক্ষা স্টেশন এবং টহল পয়েন্ট।
我们通过开展广泛的
আমরা ব্যাপক হারে বন্যপ্রাণী সুরক্ষার জন্য প্রচার ও চব্বিশ ঘণ্টা নজরদারি পরিচালনা, নিয়মিত টহল এবং বিশেষ কার্যক্রমের মাধ্যমে জায়ান্ট পান্ডা ও তাদের আবাসস্থলকে রক্ষা করে চলেছি।
熊猫及其栖息地。
রিজার্ভে থাকা পান্ডাদের সংরক্ষণে স্থানীয় সম্প্রদায়কে সচেতন করার কাজও চালিয়ে যাচ্ছে এখানকার প্রশাসন। বছরে প্রায় তিন হাজার বাসিন্দার অংশগ্রহণে চালানো হয় প্রচার ও সচেতনতা কার্যক্রম। Rafiq Bipul, C M G Bangla.